আর জি কর মামলার শুনানি ছিল, সেই শুনানিতে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল এই দুজনের বিরুদ্ধে CBI চার্জশিট পেশ করতে পারছে না, কারণ তারা সরকারি কর্মচারী, সরকারি কর্মচারীর অনুমতি মিলছে না।
হুম
বিষয়টা তুষার মেহতা উল্লেখ করেন, সুপ্রিম কোর্টের নজরে আনেন। কপিল সিব্বল সেখানে দাঁড়িয়ে বলেন যে তারা নোটিশ পাননি, কিন্তু ইতিমধ্যেই তো নিম্ন আদালতে বিষয়টা নিয়ে একাধিকবার আলোচনা হয়েছে, একাধিক শুনানিতে, যে রাজ্য সরকার কেন অনুমতি দিচ্ছে না। সেখানে কপিল সিব্বল সুপ্রিম কোর্টকে বলছেন যে নোটিশ পাননি।
আপনার প্রশ্নের মধ্যেই এই যে কেন্দ্রীয় এজেন্সি এবং পশ্চিমবঙ্গের সরকারের মধ্যে লুকোচুরি খেলা হচ্ছে সেটা স্পষ্ট হয়েছে। বাংলা মানুষেরা বোঝা উচিত, গোটা দেশের মানুষকে বোঝা উচিত। ইডি CBI chargesheet file করতে পারছে না, কারণ রাজ্য সরকারের কাছ থেকে অনুমতি পায়নি, আর রাজ্য সরকারের উকিল বলছে আমরা এরকম অনুমতি পাইনি। তাহলে হয় বিজেপি নাহলে তৃণমূল, একজন তো লুকোচুরি খেলছে। কিন্তু আপনি ছোটোবেলা থেকে যদি লুকোচুরি খেলে থাকেন তা আপনি জানবেন একজনে খেলা হয় না লুকোচুরি, কেউ লুকোয় কেউ খোঁজে, এবং সেটা বাই টার্ন হয়। গরু পাচার থেকে, কয়লা পাচার থেকে, সারদা কেলেঙ্কারি থেকে, নারদা কাণ্ড থেকে, শিক্ষক নিয়োগের দুর্নীতি থেকে আর জি কর কাণ্ড। তাহলে লুকোচুরি হচ্ছে বিজেপি আর তৃণমূলের মধ্যে, আর উকিলদের শুধু মোটা টাকার অঙ্কের অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে রাজ্যের টাকা থেকে। ধন্যবাদ।
তিন মাস পর, ফলে এত দেরি, এত লেন্দি কেন?
সতেরোই মার্চ জুনিয়র চিকিৎসকরা বলছেন যে আন্দোলন যখন তীব্র ছিল তখন ঘন ঘন ডেট আসছিল, এখন এত লেন্দি কেন?
লেন্দি কেন? তিন মাস হয়ে গেছে।
প্রশ্ন করুন।
হ্যাঁ, সেটা হচ্ছে যে আজকে যেটা হয়েছে যে তিন মাস বাদে আবার মামলার ডেট। এবার সুপ্রিম কোর্টের প্রথম দিকে যেরকম মোটিভ ছিল তাতে মনে হচ্ছিল যে খুব দ্রুত তারা মামলাটা করে ফেলতে চান, কিন্তু এখন দেখা যাচ্ছে কখনো এক মাস, এখন তিন মাস হয়ে গেল নতুন ইয়ে।
পরিষ্কার কথা, তৎকালীন চিফ জাস্টিস, এখন অনেক কিছু তথ্য বেরোচ্ছে, সুমোটো কেন সুপ্রিম কোর্টে কোলে নিলেন মামলাটা? হাজার হাজার মানুষ নিম্ন আদালত থেকে সর্বোচ্চ আদালত পর্যন্ত আবেদন নিবেদন করেন তার মামলার যাতে শুনানি হয়। কেউ বলেনি সুমোটো মানে স্বতঃপ্রণোদিত। সেদিনই আমরা বলেছিলাম দাল মে কুছ কালা হ্যায়। আপনাদের প্রশ্নের মধ্যে এটা বেরিয়ে এলো, যখন আন্দোলন তীব্র ছিল তখন ঘন ঘন তারিখ হচ্ছিল, আর এখন লম্বা তারিখ। তাও তো ভালো, এবার তিন মাস হয়েছে এবং খুব সম্ভবত এরপরে আমি পরিষ্কার বলছি, যদি আদালত অবমাননা হয় তাতে আমার কোনো পরোয়া নেই, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পরে ডেট করতে পারে। এদিকে সেই পরিবার নির্যাতিতা মা বাবা তারা অপেক্ষারত, তারা নাজেহাল হচ্ছেন। আর দুই হচ্ছে যারা আন্দোলন করছিল, জুনিয়র ডাক্তার হোক, সিনিয়র ডক্টরস হোক, সাধারণ মানুষ হোক, এই প্রতিবাদী মঞ্চগুলো হোক, আমরা যারা চাইছি বিচার হোক, তাহলে এখন তাদের কাছে এছাড়া অন্য কোনো গতি নেই। ওরা যদি লম্বা লম্বা তারিখ দেয়, আমাদের আরও লম্বা লম্বা পা ফেলে আরও আন্দোলনকে তীব্র করতে হবে। বিচার।